নমস্কার, রাত আটটার সাসপেন্স থ্রিলারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের নিবেদন লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় একটি রোমাঞ্চকর ছোট গল্প বিদেহী। গল্প পাঠ করার আগে তোমাদের কাছে আমার কিছু আবদার আছে। যদি গল্পটা তোমাদের শুনতে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং তোমাদের পরিজনদের সাথে প্রিয়জনদের সাথে অবশ্য করেই শেয়ার করো। যদি গল্প শুনতে আরও ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে নতুন নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। এটা আমার চ্যানেলের দ্বিতীয় গল্প, সুতরাং তোমাদের সাপোর্ট পাওয়াটা ভীষণ দরকার। তোমাদের সাপোর্টই আমাদেরকে আরও উৎসাহিত করবে। তাহলে আর দেরি না করে শুরু করছি আমার আজকের নিবেদন, লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি রহস্যমূলক ও রোমাঞ্চকর গল্প বিদেহী। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে মিহিজামের প্রাকৃতিক সৌন্দর্যের একটা আলাদা আকর্ষণ ছিল। চারদিকে ছিল ঘন সবুজের সমারোহ, ছোট ছোট টিলা পাহাড়ে ভর্তি ছিল জায়গাটা। এখন সুন্দর পাহাড়ি এলাকা ছাড়া আর কোনো টিলা নেই বললেই চলে। দূরে পাহাড়গুলো অবশ্য যেমন ছিল তেমনই আছে। মিহিজামে খুকুদিরা থাকতেন গোলাপবাগের কাছে ছোট্ট একটা বাড়িতে। চারদিকে লাল মাটির প্রান্তর, বন উপবন, কি চমৎকার সবুজের সমারোহ সেখানে। সময়টা তখন ভাদ্র আশ্বিন মাস। হঠাৎ কিছুদিন জ্বর ভোগ করে শরীরটা দুর্বল হয়ে পড়েছিল। এমন সময় অপ্রত্যাশিতভাবে একদিন খুকুদির একটা চিঠি এসে হাজির। খুকুদি সেই চিঠিতে আমাদের সবার কুশল নিয়ে বারবার অনুরোধ করেছেন ওদের মিহিজামে একবার বেড়াতে যাওয়ার জন্য, বিশেষ করে আমাকে। লিখেছেন, এই শরতে অন্তত কয়েকটা দিন আমাদের এখান থেকে ঘুরে যা, দেখবি খুব ভালো লাগবে। আমার তো এখন এমন হয়েছে যে মিহিজাম ছেড়ে আর কোথাও যেতে ইচ্ছে করে না। আসবি তো?
চিঠি পেয়ে আমি তো লাফিয়ে উঠলাম। বাবা মাও উৎসাহিত হলেন খুব। বাবা বললেন, তা কয়েকটা দিন ছেলেটা যদি একটু হাওয়া বদল করে আসে তো মন্দ কি? খুকু যখন অত করে লিখেছে তখন যাক না, শরীরটা ভালো হবে, দুর্বলতাও কাটবে। মায়েরও অমত হলো না, অতএব যাওয়ার দিন ঠিক হলো। বাবার এক বন্ধু ছিলেন রেলের চাকর। উনি প্রায়ই চিত্তরঞ্জন মধুপুর হয়ে ঝাঁঝার দিকে চলে যেতেন। আমাকে একদিন তারই সঙ্গে পাঠিয়ে দেওয়া হলো চিত্তরঞ্জনে। মিহিজাম গেলে চিত্তরঞ্জনেই নামতে হয়, লাইনের এপার আর ওপার। খুকুদিরা তো দারুণ খুশি হলেন আমাকে দেখে। খুকুদির বাবা মা খুকুদি সকলেরই আনন্দ আর ধরে না। খুকুদি বললেন, তুই এসেছিস, এতে যে আমার কি আনন্দ তা কি বলবো। প্রায় তোর কথা ভাবি, একসঙ্গে ছিলাম কতদিন, এখন আমি একদম একা। আমি বললাম, অনেকদিন পর তোমাকে দেখে আমার আনন্দ খুব হচ্ছে। বাড়ি তো চিনে গেলাম, এখন সময় সুযোগ হলে আমি একাই চলে আসতে পারবো। খুকুদিদের বাড়িটা দোতলা, ওপরে দুটো ঘর, নিচে দুটো। খুকুদির বাবা মা নিচের ঘরে শোন, খুকুদি ওপরে। খুকুদির পাশের ঘরটাই আমার জন্য বরাদ্দ হলো। আমাকে যে ঘরটায় থাকতে দেওয়া হলো সেই ঘর থেকে দূরের হিলটপের দৃশ্য দেখা যেত ভালোভাবে। বন সবুজে ঘেরা হিলটপের দৃশ্য ছিল কি চমৎকার। জানলা খুললে সুগন্ধ ফুলের সৌরভে মন প্রাণ আমোদ করে দিত। ঘর দেখে দারুণ খুশি হলাম আমি। খুকুদিকে বললাম, আপনার বাবা এই একটা ভালো কাজ করেছে, এমন সুন্দর পরিবেশে বাড়িটা কিনেছেন যে তা বলবার নয়। খুকুদি বললেন, এই তো দু মাস হলো কেনা হয়েছে বাড়িটা। আগে আমরা লাইনের ওপারে আমলাদহিতে থাকতাম। বাবার চাকরির মেয়াদও শেষ হলো, আমরাও বাড়ি কিনে চলে এলাম। মাত্র দশ হাজার টাকায় পেয়ে গেলাম বাড়িটা। ওই জন্যই তো চিঠি লিখলাম তোকে, আয় এসে ঘুরে যা। ভাগ্যিস এলাম, এরপরে মা বাবাকেও নিয়ে আসবো একবার। এমন সুন্দর পরিবেশ। আমার কাছে তো এই বাড়িটা এখন স্বর্গ, দারুণ পছন্দ বাড়িটা।
আমারও। যাই হোক, খুকুদিদের আদর যত্নে বেশ ভালোভাবে কেটে গেল কয়েকটা দিন। মিহিজামকে আমি এমনই ভালোবেসে ফেললাম যে এই জায়গা ছেড়ে আর বাড়ি ফিরে যেতেও ইচ্ছে করল না। জ্বরের ক্লান্তি দূর হলে দেহ মনেও বল পেলাম। রোজ ভোরে উঠে খুকুদির সঙ্গে বেড়াতে যাওয়া, তারপর আদিবাসী গ্রাম ঘুরে শাল মহুয়ার গন্ধে মেতে ঘরে ফেরা, বেলায় হাটে বেরোনো আর বিকেল হলেই হিলটপে উঠে বসে থাকা। এ কি ভোলবার? হাওড়া শহরের ঘিঞ্জি পরিবেশ থেকে যা কল্পনাও করিনি কখনো। একদিন হলো কি, খুব ভোরে আমার ঘুম ভেঙে গেল। অন্যদিন খুকুদি আমাকে ডাকেন, আজ আমি খুকুদিকে ডাকবো বলে দরজা খুলে বারান্দায় এসেই দেখি খুকুদির বয়সী একটা অচেনা মেয়ে খুকুদির ঘর থেকে বেরিয়ে এলেন। এই কদিনে মেয়েটিকে আমি একবারও দেখিনি। কে উনি? এত ভোরে কি করতে এসেছিলেন এখানে? মেয়েটি দারুণ সুন্দরী। এই আধো অন্ধকারেও তার রূপের ছটায় চারদিক যেন আলো হয়ে উঠেছে। উনি আমার পা থেকে মাথা পর্যন্ত বিস্ময় ভরা চোখে একবার দেখে নিয়ে সিঁড়ি বেয়ে নেমে গেলেন। বিস্ময় আমারও বড় কম হলো না। আমি খুকুদির ঘরের দরজায় টোকা দিতেই ভেতর থেকে সাড়া দিলেন খুকুদি। তারপর দরজা খুলে বেরিয়ে এসে বললেন, ভাগ্যি ডাকলি তুই, খুব ঘুমিয়ে পড়েছিলাম। এত ঘুম আমি কখনো ঘুমোইনি। আমি বললাম, উনি কে খুকুদি? কার কথা বলছিস? এই যে একটু আগে যিনি আপনার ঘর থেকে বেরোলেন। আমার ঘর থেকে? কি যাতা বলছিস তুই? এই তো আমি ঘুম থেকে উঠলাম, দরজায় খিল খুললাম। আমি তখন সব কথা বললাম খুকুদিকে। খুকুদি বললেন, ঘুমের ঘোরে স্বপ্ন দেখিসনি তো? না, যা দেখবার তা আমি সজ্ঞান অবস্থাতেই দেখেছি। খুকুদি বললেন, কি জানি বাবা, কি দেখতে কি দেখেছিস তুই? নে, রেডি হয়ে নে, এই বেলা ঘুরে আসি একটু। খুব মেঘ করেছে আকাশে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। আমার কি বলার অপেক্ষা রাখে। সঙ্গে সঙ্গে রেডি হয়ে নিলাম আমি। তারপর খুকুদির সঙ্গে চললাম প্রাতঃভ্রমণে। ওই মেয়েটির ব্যাপারে আর কোনো কথাবার্তা না হলেও মনটা কেমন খারাপ হয়ে গেল আমার।
আজ আমরা রেল ব্রিজ পার হয়ে অন্যদিকে চললাম। আকাশ তখনও ভালোভাবে ফর্সা হয়নি। এক জায়গায় পাঁচিল ঘেরা একটা বাগানের ভেতর গাছে গাছে অসংখ্য চাপা ফুল ফুটে থাকতে দেখে আমাদের লোভ হলো খুব। খুকুদি বললেন, চাপা ফুল আমার দারুণ প্রিয়, আমাদের বাগানেও গাছ আছে, কিন্তু এর গন্ধটা যেন অসাধারণ। কিন্তু এই ফুল কি করে পাই বলতো? আমি বললাম, ভেতরে যেন কাদের সব কথাবার্তা শোনা যাচ্ছে, নিশ্চয়ই ঢোকার কোনো রাস্তাও আছে। আমার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম একদল মেয়ে কলকল করতে করতে পাঁচিলের একটা ভাঙা অংশ থেকে বেরিয়ে আসছে। ওরা বেরিয়ে এলে আমরাও ঢুকলাম। খুকুদি আঁচল ভরে ফুল নিতে লাগলেন। আমি এক পাশে একটা গোলঞ্চ গাছের গুঁড়িতে ঠেস দিয়ে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ দেখি একটু আগে বাড়িতে দেখা সেই মেয়েটি খুকুদির পাশে পাশে থেকে ফুল কুড়িয়ে চলেছেন। খুকুদি তাকে লক্ষ্য না করলেও উনি কিন্তু মাঝে মাঝে আর চোখে তাকিয়ে দেখছেন আমার দিকে। এমন সময় টপ টপ করে দু একটা বৃষ্টির ফোঁটা আমার গায়ে পড়ল। আমি বললাম, আর না খুকুদি, চলে এসো, না হলে ভিজে যাব আমি। কিন্তু খুকুদি আমার কথা শুনলেনই না, ভিজে ভিজেও ফুল কুড়িয়ে চললেন। বৃষ্টির জল গায়ে পড়তেই সেই মেয়েটি ম্যাজিকের মতো উধাও। আমি কাছে গিয়ে খুকুদির হাত ধরে টান দিতে খুকুদি যেন স্বাভাবিক হলেন, বললেন, এ হে, তুই একেবারে ভিজে গেছিস রে, সবে জ্বর থেকে উঠেছিস, হায় ভগবান। আমি ভয় ভয় বললাম, খুকুদি, সেই মেয়েটা। কার কথা বলছিস তুই? সেই যাকে তোমার ঘর থেকে বেরিয়ে আসতে দেখেছিলাম। কোথায় সে? এখন কোথায় জানি না, তবে উনি তো তোমার পাশে পাশে থেকেই তোমার সঙ্গে ফুল তুলছিলেন। খুকুদি আমার একটা হাত শক্ত করে ধরে বাগান থেকে বেরিয়ে আসতে আসতে বললেন, তোর কি হয়েছে বলতো আজ? বারবার কাকে দেখছিস তুই? আমি আস্তে করেই বললাম, একজনকেই।
এমন সময় প্রবল বর্ষণ শুরু হলো। আমরা একজনদের গাড়ি বারান্দার নিচে আশ্রয় নিয়ে দাঁড়ালাম। ততক্ষণে আকাশ ফর্সা হয়ে গেছে। প্রায় ঘণ্টাখানেক বাদে বৃষ্টি থামলে বাড়ি ফিরে এলাম। এরপর সারাটা দিন বেশ ভালোই কাটল। মাঝে মাঝে মেঘ জমে বৃষ্টি হয়, কখনো রোদ ওঠে। বাগানের শিউলি গাছ থেকে টুপটাপ ফুল ঝরে পড়ে। আমি জানলার ধারে বসে প্রকৃতির লীলারূপ দেখি। দুপুর গড়িয়ে বিকেল হলে তেরে জ্বর এলো খুকুদের। সে কি জ্বর, তার সঙ্গে ভুল বকা। মাথায় আইস ব্যাগ চাপানো হলো। ডাক্তার এলেন, ওষুধ দিয়ে গেলেন। তাই দেখে খুব মন খারাপ হয়ে গেল আমার। এই প্রথম ঘরের জন্য মন কেমন করতে লাগলো। মা বাবার কথা মনে পড়ল। আর একটুও এখানে থাকতে ইচ্ছে করলো না আমার। আজ আর বিকেলে কোথাও আমি বেড়াতে গেলাম না। বাড়ির ছাদে উঠে পায়চারি করে সময় কাটাতে লাগলাম। মাঝে একবার গেলাম খুকুদির ঘরে। খুকুদির তখন জ্ঞান নেই, জ্বরটা একভাবে রয়েছে, চোখ দুটো লাল, কাউকে চিনতে পারছেন না, এমনকি নিজের মা বাবাকেও না। খুকুদির মা সমানে কেঁদে চলেছেন। ওর কান্না দেখে আমারও চোখে জল এলো। খুকুদি বিহনে আমি একা পড়ে গেলাম। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর ওপরের ঘরে শুতে গিয়েই বিপত্তি। দেখলাম আমার আগেই বিছানা দখল করে কি যেন শুয়ে আছে। ঘরের ভেতরটায় মো মো করছে চাপা ফুলের গন্ধে। আমার সারা শরীর জুড়ে একটা হিমস্রোত নেমে এলো। আমি দারুণ ভয়ে চিৎকার করে ছুটে বেরিয়ে এলাম ঘর থেকে। সেই রাতটা নিচের ঘরেই শুয়ে কাটলো আমার। এরপর সারা রাত আমি ভয় ঘুমোতে পারলাম না। আমার বিছানা দখল করে যিনি শুয়েছিলেন তার কথা আমি কাউকে বলিনি। সেই তিনি একই দিনে পর পর তিনবার যাকে দেখলাম। যাই হোক, সকাল হতেই একজন লোককে দিয়ে আমাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা হলো। তখন বেনারস এক্সপ্রেস চালু ছিল, সেই গাড়িতেই হাওড়ায় এলাম। এর ঠিক দুদিন পরেই খুকুদি মারা গেলেন। ওর নাকি খুব খারাপ ধরনের ম্যানিনজাইটিস হয়েছিল। পরে অবশ্য বাবার মুখে শুনেছিলাম, খুকুদির বাবা যে ভদ্রলোকের কাছ থেকে ওই বাড়িটা কিনেছিলেন, তারও একমাত্র মেয়ে ওই রোগেই মারা যান।
তবে কি খুকুদির মৃত্যুর দূত হয়ে সেই মেয়েরই কায়াহীন ছায়া এসেছিল খুকুদিকে সতর্ক করতে অথবা কাছে টানতে? কি জানে। এতক্ষণ তোমরা শুনলে লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি রহস্য রোমাঞ্চকর ছোট গল্প বিদেহী। গল্পটা কেমন লাগলো শুনতে অবশ্যই তোমাদের মতামত জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো পরের শুক্রবার ঠিক রাত আটটায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো।